দুই সপ্তাহের মাঝেই পারমাণবিক বোমা বানাতে পারে ইরান, কিন্তু কেন বানাতে চায় না তেহরান? এর পেছনে কি অন্য কোনো পরিকল্পনা আছে আয়াতুল্লাহ আলী খামেনির? অথচ কয়েকদিন আগেই জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ জানিয়েছিল, দশটি পারমাণবিক বোমা বানাতে পারবে ইরান। দেশটির কাছে চারশো কেজি ইউরেনিয়াম আছে। এদিকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ঘোষণা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। প্রশ্ন হল, পরমাণু অস্ত্র না বানালে ইউরেনিয়াম দিয়ে কি এমন কাজ করতে চায় তেহরান? পারমাণবিক ইস্যুতে নতুন নীতি তৈরি করে ফেলেছে ইরান, এমনটি জানিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাবেক জ্যেষ্ঠ উপদেষ্টা মোহাম্মদ জাভেদ লারিজানি বলেন, দুই সপ্তাহেরও কম সময়ের মাঝে পারমাণবিক বোমা বানাতে পারবে ইরান, কিন্তু আমাদের সর্বোচ্চ ধর্মীয় নেতার ফতোয়া অনুযায়ী আমরা অস্ত্র তৈরিতে যাব না। দোসরা নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। বিশ্লেষকরা বলছেন, প্রযুক্তিগতভাবে পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা রয়েছে ইরানের, কিন্তু লারিজানির মন্তব্য আর তেহরানের অবস্থান থেকে একটি বিষয় পরিষ্কার, দেশটির পারমাণবিক কর্মসূচি কেবলই শান্তিপূর্ণ এবং এই ধরনের অস্ত্র তৈরি না করার সিদ্ধান্তে অটল তারা। এদিকে সম্প্রতি আইএইএ এর প্রধান Rafael Grossi জানিয়েছেন, ইরানের কাছে চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে, যার বিশুদ্ধতার মাত্রা ষাট শতাংশ। তেহরান চাইলে এগুলোকে নব্বই শতাংশে উন্নীত করতে পারবে, যা দিয়ে দশটি পরমাণু বোমা তৈরি করা সম্ভব। তবে বর্তমানে ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
প্রশ্ন হল, ইরান কি বোমা না বানিয়ে আসলে বেশি ভয়ানক হচ্ছে? পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি কোনো আলোচনায় বসবে না ইরান, এমনটি জানিয়ে আব্বাস আরাকচি বলেছেন, ইসরায়েলের সাথে সাম্প্রতিক যুদ্ধে আমাদের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি এখনও অক্ষতই আছে। বোমা হামলার শিকার পারমাণবিক স্থাপনাগুলোতে এখনও পারমাণবিক উপকরণ রয়েছে। তবে পরোক্ষ আলোচনার মাধ্যমে মার্কিন প্রশাসনের সাথে ন্যায্য চুক্তি করতে চায় তেহরান, এমনটিও জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু ইসরায়েলকে হুঁশিয়ার করে আব্বাস আরাকচি বলেন, আমরা নতুন যুদ্ধের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি। যুদ্ধ পুনরায় শুরু হলে ইসরায়েল আরেকটি পরাজয়ের মুখোমুখি হবে। Srijan Mahmud, news twenty four.